যিরমিয় পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগত। যিরমিয় ক্রন্দনের ভাববাদী হিসেবে পরিচিত, কারণ প্রমাণ আছে যে তার হৃদয় ভেঙেছিল। যিরমিয় তার লেখা 52টি অধ্যায়ের অধিকাংশ জায়গায় সদাপ্রভুর কাছে চিৎকার করে কান্না করার পরে তিনি অন্য আরও একটি পুস্তক লেখেন, যেটি বিলাপ নামে পরিচিত, যার সাধারণ অর্থ হচ্ছে ক্রন্দন। যিরমিয় 4 অধ্যায় 19 পদে তিনি এই কথা বলেন, হায় আমার অন্তর, আমার অন্তর, আমি যন্ত্রণায় মোচড় খাচ্ছি। হায় আমার অন্তর, আমার ভিতরে আমার অন্তর ধুপ ধুপ করছে। সুতরাং প্রাথমিকভাবে আমরা আশ্চর্য বোধ করি যে এই ভাববাদী কেন এত দীর্ঘ সময় কান্না করেছেন। ভালো কথা, তিনি এত বেশি কান্না করেছেন কারণ তিনি জানতেন যে কি ভয়ানক বিপদ লোকদের উপরে ঘনিয়ে আসছে। আজ আমরা যিরমিয়কে মানুষের পাপ এবং ঈশ্বরের বিচার সম্পর্কে যা যা বলতে হয়েছিল সেগুলো দেখব। আসুন আমরা বইয়ের প্রেক্ষাপটে ইতিহাসের বিষয়গুলোর প্রতি দৃষ্টিপাত করার মধ্য দিয়ে শুরু করি। যিরমিয় যোশীয় রাজার রাজত্বের ১৩ বছরের সময় তার পরিচর্যা কাজ শুরু করেন। যোশীয় একজন ভালো রাজা ছিলেন বটে, কিন্তু ঈশ্বরের লোকেরা ছিল ধর্মভ্রষ্ট, যার মানে হল তারা একেবারে এবং সম্পূর্ণরূপে ঈশ্বরকে পরিত্যাগ করেছিল। যিরমিয়র যন্ত্রণা শুরু হয় যখন তিনি জানতে পারেন যে লোকেরা ঈশ্বরের কাছ থেকে অনেক দূরে রয়েছে। তিনি এই দর্শনেও দেখলেন যে তাদের পাপের ফলস্বরূপ তাদের প্রতি কি কি ঘটবে। তার বলা এই ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হয়েছিল। জেরুজালেম পতিত হয় এবং বাবিল রাজ কর্তৃক যিহূদার লোকদের হত্যা করা হয় কিংবা তাদেরকে বন্দী করে বাবিলে নিয়ে যাওয়া হয়। যিরমিয় অনেক বছর যাবৎ প্রচার করেন। তিনি জেরুজালেমের নগরীর পত্তনের আগে ও পরে চিৎকার করে কান্না করেন। তিনি প্রচার করেন যে যিহূদার রাজারা উঠবেন, আবার পতিত হবেন। তিনি আরও প্রচার করেন যে বাবিলের কাছে তাদের আত্মসমর্পণ করতে হবে। তিনি প্রচার করেন যে তারা বিদ্রোহ করবে ও আবার আত্মসমর্পণ করবে। তিনি আরও প্রচার করেন যে লোকেরা মারা যাবে এবং তাদেরকে টেনে হেঁচড়ে পরাজয়ের আবর্তে বন্দী করে নিয়ে যাওয়া হবে, যে পর্যন্ত না যিহূদা তার বন্দিত্বকে খুব বেশি লজ্জাজনক বিষয় বলে গ্রহণ করে। বাবিলীয়রা যে বিজয়ী হবে এই বিষয়টি ঘোষণা করার কারণে আক্রমণকারী তার বিষয়টি খুব ভালোভাবেই চিন্তা করল। তিনি যেখানে যেতে চান সেখানেই যাওয়ার জন্য তাকে মুক্ত করে দিল। এইরূপ অবস্থার পরেও তিনি বাবিলে কোনো বন্ধু পেলেন না। তার প্রচার ছিল ইসরায়েলীয়দের প্রতিমা পূজাজনিত পাপের বিরুদ্ধে, লোকেদের অবিরত পাপ কাজ ও ঈশ্বরের কাছ থেকে সম্পূর্ণভাবে দূরে থাকার কারণে তারা এখন বন্দিরূপে জীবনযাপন করছে।
ঈশ্বরের কাছে পুনরায় ফিরে আসার বিষয়টি যিহূদার লোকরা প্রত্যাখ্যান করার কারণে যিরমিয় সবসময় দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তাদের কাছে বিচারদণ্ডের বাণী ঘোষণা করতেন। দ্বিতীয় বংশাবলী 7 অধ্যায় 14 পদে উল্লেখিত যিরমিয়র বাণীটি যখন ঘোষণা করা হয়, তখন এটিকে সারসংক্ষেপ করে এভাবে বলা হয়, যদি আমার লোকেরা, যাদের আমার লোক বলে ডাকা হয়, তারা যদি নম্র হয়ে প্রার্থনা করে ও আমার দয়া চায় এবং মন্দ পথ থেকে ফেরে, তবে স্বর্গ থেকে তা শুনে আমি তাদের পাপ ক্ষমা করব এবং তাদের দেশের অবস্থা ফিরিয়ে দেব। তারা যখন অনুশোচনার বিষয়টি প্রত্যাখ্যান করে, তখন তাদের প্রতি বিচার দণ্ড অনিবার্যভাবে সংঘটিত হয়। এখানে একটি বিষয় লক্ষণীয়, ঈশ্বর যখন যিরমিয়র কাছে তার বিচারদণ্ডের কথা প্রকাশ করেন, তখন তিনি কিন্তু বাবিল সেনাবাহিনীর হুঙ্কার ও লোকদের আর্তনাদের রব শুনতে পান। আর এই প্রচণ্ড ভয়ের বিষয়টি যিরমিয়র কান্নার কারণ হয়ে দাঁড়িয়েছিল। হায় আমার অন্তর, আমার অন্তর, আমি যন্ত্রণায় মোচড় খাচ্ছি। হায় আমার অন্তর, আমার ভিতরে আমার অন্তর ধুকধুক করছে। তিনি তার লোকদের এইরূপ ভয়ঙ্কর কষ্টের বিষয়টি চিন্তাও করতে পারছিলেন না। যিরমিয়র এই বার্তা দুটি ভাগে বিভক্ত। বাণীর প্রথম অংশ দখল হওয়া ও বন্দিদশা সংক্রান্ত, আর এর দ্বিতীয় অংশটি প্রত্যাশা ও পুনর্গঠন সংক্রান্ত। যিরমিয় প্রত্যাশার কথা খুবই জোরের সাথে ঘোষণা করতেন এবং সেটি এতটা বিশ্বাস করতেন যে যিরমিয় 38 অধ্যায় তিনি যিহূদার লোকদের আত্মসমর্পণ করতে উৎসাহিত করেন, যেন পুনর্স্থাপন কাজ শুরু হতে পারে। যিরমিয় 38 অধ্যায় 2 থেকে 3 পদে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে তা হল, যে কেউ এই শহরে থাকবে সে হয় যুদ্ধে না হয় দুর্ভিক্ষে কিংবা মরকে তারা যাবে, কিন্তু যে কেউ বাবিলদের কাছে যাবে সে মরবে না, সে তার প্রাণ কোনো মতে বাঁচাতে পারবে। অতঃপর সদাপ্রভু বলেন, এই শহর নিশ্চয়ই বাবিলের রাজার সৈন্যদলের হাতে দিয়ে দেওয়া হবে, তারা এটি অধিকার করবে। এই কথা বলার জন্য যিহূদার লোকরা তাকে ঘৃণা করল এবং বলল যে তিনি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। তারা তাকে একটি অন্ধকূপে ছুঁড়ে ফেলে দিল, আর তারা তাকে কাদায় পূর্ণ একটি গর্তে দড়ি দিয়ে নামিয়ে দিল, যেন তিনি এই নোংরা কাদার মধ্যে সম্পূর্ণভাবে ডুবে না যান।
তার সাথে কতই না জঘন্য ব্যবহার করা হলো, কিন্তু এত কিছু তাকে তার পরিচর্যার কাজ থেকে দমিয়ে রাখতে পারল না। তিনি 18 অধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপদেশ প্রদান করেন, যেটিকে বলা হয় পুনরায় নির্মাণকৃত পাত্র। যিরমিয় একটি মাটির পাত্র নির্মাণ করার কারখানায় যান। তিনি সেখানে থাকতে থাকতে লক্ষ্য করলেন যে কুমার মাটির পাত্র নির্মাণ করছে। সে পাত্রগুলো সুন্দর করার চেষ্টা করছে বটে, কিন্তু সেগুলো তার মনের মতো হচ্ছে না। কাজেই সে প্রচণ্ড বিরক্ত হয়ে সেটি নষ্ট করে ফেলে এবং সে আবার সেই মাটি দিয়ে অন্য একটি পাত্র নির্মাণ করে। যিরমিয় এই বিষয়টি 18 অধ্যায় 6 পদে ব্যাখ্যা করে বলেন, হে ইসরায়েলের লোকেরা, আমি কি এই কুমারের মতো তোমাদের সঙ্গে ব্যবহার করতে পারি না? সদাপ্রভু বলেন, হে ইসরায়েলের লোকেরা, কুমারের হাতে কাদার মতোই তোমরা আমার হাতে আছো। যিরমিয় তার প্রচার বা উপদেশে এই কথা বলেন, তোমরা এই সমস্ত লোকেরা ঈশ্বর যেভাবে চান তোমরা ঠিক সেইভাবে ফিরে আসছো না। সুতরাং ঈশ্বর তোমাদিগকে সংশোধন করছেন, ঈশ্বর তোমাদের বিচার করছেন, ঈশ্বর তোমাদের পুনরায় গঠন করতে ও সম্পূর্ণ নতুন পাত্ররূপে তৈরি করতে যাচ্ছেন। তোমরা যখন বাবিলীয়দের বন্দিত্ব থেকে ফিরে আসবে, তখন তোমরা সম্পূর্ণ নতুন মানুষে পরিণত হতে যাচ্ছ। এখন আপনাকে কিছু জিজ্ঞাসা করতে দিন, আপনি কি নতুনভাবে গঠিত হয়েছেন? ঈশ্বর আপনার জীবনে সুন্দর কিছু গঠন করতে চান? আপনি তাকে কুমারের কাদা মাটির মতো নিজেকে তৈরি করতে দিন। আজই আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ ভার তাকে দিন। যিরমিয় যখন কোনো বিষয়ের গভীরে অবস্থিত সাধারণ কিছু ব্যবহার করতেন, তখন তিনি এই ধরনের প্রচার করতেই পছন্দ করতেন। আমরা 19 অধ্যায়ে উল্লেখিত এই সব প্রচারের আর একটি দেখতে পাই। একদিন ঈশ্বর যিরমিয়কে সুন্দর একটি মাটির পাত্র নিয়ে নগরীর কোনো একটি ফটকে যেতে বললেন। তিনি যখন দেখলেন যে লোকেরা তার প্রতি মনোযোগী, যার মধ্যে বৃদ্ধ নেতা ও পুরোহিতরা রয়েছে, তখন তিনি হঠাৎ করেই মাটির পাত্রটি সজোরে মাটিতে ফেলে সম্পূর্ণ নষ্ট করে ফেললেন। এর ফলে সেখানে যে প্রচণ্ড শব্দ হয়, তাতে যারা তা দেখছিল তাদের সকলের মনে বড় ধরনের ছাপ বা প্রভাব বিস্তার করে।
আর তারপর তিনি যিরমিয় 19 অধ্যায় 3 থেকে 4 পদে উল্লেখিত ভবিষ্যৎবাণীর প্রাসঙ্গিকতা তুলে ধরেন। হে যিহূদার রাজারা ও জেরুজালেমের লোকেরা, আমি ইসরায়েলের ঈশ্বর সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু যে কথা বলছি তা শোনো। আমি এই জায়গার উপরে এমন বিপদ আনব যে যারা তা শুনবে তাদের প্রত্যেকের কান শিউরে উঠবে। এর কারণ হলো তারা আমাকে ত্যাগ করেছে এবং এই জায়গা দেব দেবতাদের জায়গা বানিয়েছে। তারা এমন সব দেবতাদের কাছে ধূপ জ্বালিয়েছে যাদের কথা তাদের পূর্বপুরুষরা কিংবা যিহূদার রাজারা কখনো জানত না। এছাড়া তারা এই জায়গা নির্দোষীদের রক্ত দিয়ে পূর্ণ করেছে। এই বাক্যাংশটি এই কথা বলে যে দুইবার যখন আমরা সমস্যার দিকে অগ্রসর হই, প্রথমটি হলো আমরা যখন ঈশ্বরের পথ থেকে বিপথে যাই তখন আমরা বিপদে পড়ি। যিরমিয় বলছেন যে যিহূদার লোকেরা বিপথে গিয়েছে কারণ তারা ঈশ্বরকে ত্যাগ করেছে কিংবা তাকে সম্পূর্ণভাবে ভুলে গেছে। আর দ্বিতীয়টি হলো আমরা যখন আমাদের নিজেদের পথের দিকে ঘুরে যাই তখন আমরা বিপদে পড়ি। যিহূদার লোকেরা ঈশ্বর যা কখনো করতে বলেননি সেই পথেই তারা বলিদান ও উপাসনা করত। তারা ঈশ্বরের কাছ থেকে সরে গিয়ে বিপথে চলাফেরা করত, কারণ ঈশ্বর তাদের যা যা করতে বলেছেন তারা তা না করে বরং তারা তাদের ইচ্ছে মতো কাজ করা পছন্দ করত। ঈশ্বর কখনো কখনো আমাদেরকে আমাদের নিজস্ব গতিপথে চলতে দেন এবং তিনি সেই পরিণতি বা ফলগুলোকে আমাদেরকে শিক্ষা দেওয়ার কাজে ব্যবহার করেন, কারণ এই যেন আমরা সেখান থেকে শিক্ষা লাভ করি ও বৃদ্ধি পাই। যাই হোক, কখনো কখনো আমরা অনেক দূরবর্তী জায়গায় বিচরণ করি আর সেখান থেকে পাওয়া ক্ষত বা আঘাত চিরস্থায়ী রূপ নেয়। এখন ঈশ্বর আমাদেরকে ওই সব পরিণতির মধ্যে ব্যবহার করতে চান, কিন্তু আমাদের অবশ্যই প্রথমে নতুনত্বের মাঝে নিজেদের গঠন করতে হবে। আমাদের অবশ্যই দুর্দশা বা বিপর্যয়ের মধ্য দিয়ে যেতে হবে। হতে পারে সেগুলো অনেক বড় বড় বিপর্যয়, কিন্তু পরিশেষে আমরা যদি তার কাছে নিজেদের সমর্পণ করি তাহলে আমরা নতুন পাত্র হিসেবে বেরিয়ে আসব। এইসব উপদেশ প্রচার করার পরে তিনি আশা বা প্রত্যাশার বাণী ঘোষণার দিকে অগ্রসর হন। এক্ষেত্রে যিরমিয় 29 অধ্যায় 11 পদ একটি বড় উদাহরণ। এই বাক্যাংশের মধ্যে ভাববাদী বাবিলীয় বন্দীদের প্রতি একটি চমৎকার বাণী লিপিবদ্ধ করেছেন। আমরা নতুন পাত্র হয়ে উঠি, তারা সবেমাত্র তাদের বন্দিত্বের জীবন শুরু করেছে। তথাপি ঈশ্বর যিরমিয়কে মনে করিয়ে দেন যে তিনি তার লোকদের কখনোই ভুলে যাবেন না। যিরমিয়র মধ্য দিয়ে তিনি তার লোকদের উদ্দেশ্যে এই কথা বলেন, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। এটি হচ্ছে ঈশ্বরের কাছ থেকে আসা তার লোকদের জন্য একটি বিরাট সান্ত্বনার বিষয়। যিরমিয় তাদের বন্দিত্বের শুরুতেই তাদের এই কথা বলেন, তোমাদের জন্য ঈশ্বরের পরিকল্পনা আছে, আর সেই সব পরিকল্পনা তোমাদের কোনো ক্ষতি করবে না। একজন ভালোবাসাপূর্ণ বাবার মতোই ঈশ্বর তার লোকদের তাদের নিজেদের মঙ্গলের জন্যই তাদের শাসন করেন। লোকেরা যখন অনুভব করতে পারবে যে তাদের পরিস্থিতির কারণেই ঈশ্বর তাদের ত্যাগ করেছেন, তখন ঈশ্বর তাদের জানাতে চান যে তিনি এখনো পর্যন্ত তাদের পক্ষেই কাজ করছেন। এর ফলস্বরূপ তাদের উচিত ঈশ্বরের শাসনকে উদ্যমশীলতা ও সম্মানের সহিত গ্রহণ করা। যিরমিয় 4 থেকে 7 পদে তার বলা কথা চালিয়ে যান। তিনি বলতে থাকেন, ইসরায়েলের ঈশ্বর সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু যাদের বন্দী হিসেবে জেরুজালেম থেকে বাবিলে পাঠিয়েছেন, তাদের সকলের কাছে বলছেন, তোমরা ঘর বাড়ি তৈরি করো, বাস করো, বাগান করে তার ফল খাও, বিয়ে করে ছেলে ও মেয়ের জন্ম দাও, তোমাদের ছেলে ও মেয়েদের বিয়ে দাও যাতে তাদেরও ছেলে মেয়ে হয়। সেখানে তোমাদের সংখ্যা বাড়াবে, কমাবে না। তাছাড়া যে শহরে আমি তোমাদের বন্দি করে নিয়ে গেছি সেখানকার মঙ্গলের চেষ্টা করো। এর জন্য আমার কাছে প্রার্থনা করো, কারণ যদি সেই শহরের মঙ্গল হয় তবে তোমাদেরও মঙ্গল হবে। এই বাক্যাংশটি ছিল বন্দী ইসরায়েলীয়দের জন্য একটি বাস্তব উপদেশ, কিন্তু আজও আমাদের জন্য এটির একটি ভক্তিমূলক আবেদন রয়েছে। আমরা কখনো কখনো বন্দী কিংবা নির্বাসিত হওয়ার অভিজ্ঞতা লাভ করি, কারণ আমরা খারাপ চিন্তাভাবনা করে থাকি। এই সময়গুলোতে আমাদের প্রায়ই জীবনের নানা রূপ সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। আমরা কষ্টভোগ করলেও ঈশ্বর আমাদের সান্ত্বনা প্রদান করেন এবং আমাদের সমস্যাগুলো দূরীভূত করেন। এই সময়গুলোতে ভাববাদী আমাদের এই কথা বলেন যেন আমরা ঈশ্বর যতক্ষণ না পর্যন্ত তার উত্তম ইচ্ছার মধ্যে আমাদের না আনেন, ততক্ষণ পর্যন্ত আমরা যেন আমাদের নিজ নিজ পাপের ফল যথাযথ সম্মান ও উদ্যমতার সাথে বয়ে নিয়ে যাই। কখনো কখনো আমরা যা দেখতে ব্যর্থ হই তা হল ঈশ্বর রাগে নয়, কিন্তু সত্যিকার অর্থে তিনি আমাদের নিজেদের মঙ্গলের জন্য আমাদেরকে সংশোধন করেন। আমরা যদি ঈশ্বরের শিক্ষার বিরুদ্ধে লড়াই করি, তাহলে আমরা কেবলমাত্র আরও বেশি পরিমাণে দুঃখ কষ্টই খুঁজে পাব। প্রশ্ন হল, ঈশ্বর যখন ভালোবেসে আপনাকে কোনো কিছু শেখাতে চেষ্টা করেন, তখন তার প্রতি আপনার সাড়াদান কেমন হবে?
কাজেই এটি হলো সেই বিষয় যা যিহূদার লোকেরা যখন নির্বাসিত হওয়া শুরু করে তখন যিরমিয় ওই লোকদের উদ্দেশ্যে লেখেন, আপনারা বন্দিত্বের জীবনযাপন করবেন, যেটি কোনোভাবেই এড়ানো যাবে না। আপনারা সেটি পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনাদের ব্যর্থতা থেকে শেখার একটি বিকল্প পথ আছে, আর আপনারা এই অবস্থা থেকে আর ভালো মানুষ হিসেবে ফিরে আসবেন। আমরা এটিকে ব্যর্থতা থেকে সফল হওয়া বলতে পারি। যিহূদার লোকদের নির্বাসনে যাবার প্রাক্কালে ঈশ্বর তাদের এই শিক্ষাই দিতে চাইলেন। এখন এখানে লক্ষণীয় বিষয় হল, ঈশ্বরের লোকেদের শিক্ষা দেওয়ার জন্য তার কাছে আরও একটি বিষয় রয়েছে। এই বাণীটিকে জোয়াল বিষয়ক উপদেশ বলতে পারি, কারণ যিরমিয় যখন প্রচারে যেতেন তখন তিনি কাঁধের উপরে একটি জোয়াল বহন করতেন। বাইবেলীয় সময়কালে ষাঁড় এই জোয়াল বহন করত। চাষ করার সময় এটিকে ষাঁড়ের কাঁধের উপরে রাখা হতো। এই উদাহরণটি ভাববাদী যেভাবে যিরমিয় 27 অধ্যায় 6 পদে উল্লিখিত বাণীটি ঘোষণা করেন তার সাথে অত্যন্ত সাদৃশ্যপূর্ণ। উক্ত পদে বলা হয়েছে, এখন আমি তোমাদের সব দেশগুলো আমার দাস বাবিলের রাজার নবূখদনিৎসরের হাতে তুলে দেব। অতঃপর ভাববাদী 8 পদেও বলতে এই কথা বলতে থাকেন, কিন্তু কোনো জাতি বা রাজা যদি বাবিলের রাজা নবূখদনিৎসরের দাস না হয় কিংবা তার জোয়ালের নিচে কাঁধ না দেয়, তবে আমি সেই জাতিকে যুদ্ধ, দুর্ভিক্ষ ও মরক দিয়ে শাস্তি দেব, যে পর্যন্ত না আমি তার হাত দিয়ে সেই জাতিকে ধ্বংস করি। কতই না অদ্ভুত ভবিষ্যৎবাণী! ঈশ্বর কেন বিদেশি রাজার সেবা করতে ব্যর্থ হওয়ায় তার লোকদের শাস্তি প্রদান করবেন? ভালো কথা, কুমার ও মাটির পাত্র ভেঙে ফেলার উপদেশ থেকে যে শিক্ষা পাওয়া যায় তাতে বোঝা যায় যে ঈশ্বর যিহূদার লোকদের একটি বিষয় শেখানোর চেষ্টা করছেন। তারা যদি তাদের এই শাস্তি গ্রহণ করতে ব্যর্থ হয় তাহলে তারা ওই শিক্ষাটা শুনতেও ব্যর্থ হবে, আর এর ফলে তারা উত্তম মানুষ হতে ব্যর্থ হবে। মনে রাখুন, ঈশ্বর সবসময় তার লোকদের জন্য ভালো কিছু আনতে চান, তিনি তাদের ক্ষতি করতে চান না। ঈশ্বরের স্বভাবই হল সবসময় কেবল উত্তম কিছু করা। এটি আমাদেরকে ঈশ্বর যেভাবে আমাদের শাস্তি দেন সে সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু প্রদর্শন করে। আমাদের মঙ্গলের জন্যই তার বাক্যগুলো সুপরিকল্পিতভাবে সাজানো হয়েছে, কিন্তু সেগুলো আমাদের দেহ বা শরীর যা চায় তার সম্পূর্ণ বিপরীত হতে পারে। যখন আমরা চিন্তা করতে পারি যে ঈশ্বর আদৌ আমাদের যত্ন নেন না।
হিতোপদেশ 27 অধ্যায় 6 পদটি স্মরণ করুন, যেখানে লেখা আছে, বন্ধুর দেওয়া আঘাতে বিশ্বস্ততা আছে। কুমার যেভাবে তার মাটির পাত্রটিকে বারবার গঠন করেন, ঠিক একইভাবে ঈশ্বরও আপনাকে বারবার গঠন করতে পারেন, কিন্তু তিনি কেবলই এটি করেন যেন তিনি এটিকে আরও সুন্দর করে তুলতে পারেন। তিনি আপনাকে টুকরো টুকরো করে ভাঙতে পারেন, কিন্তু শুধুমাত্র তিনি তা করেন যেন তিনি তার নিজের নকশায় আপনাকে আবার গঠন করতে পারেন। আর তিনি আপনাকে কঠিন অবস্থার মধ্যেও আনতে পারেন, কিন্তু তিনি কেবলই এমনটি করেন যেন আপনি তার কাছে আবার ফিরে আসবার বিষয়টি শিক্ষা লাভ করতে পারেন। সুতরাং যেহেতু আমরা এই অংশটি শেষ করতে যাচ্ছি, তাই আপনি এই আশা বা প্রত্যাশার বাণী থেকে বঞ্চিত হবেন না। ঈশ্বর একজন প্রেমময় পিতা। ঈশ্বর যখন আপনাকে শাস্তি দেন, তখন আপনার জন্য তার যে পরিকল্পনা রয়েছে তা তিনি খুব ভালোভাবেই জানেন। তার এই পরিকল্পনা আপনার ক্ষতি করা নয়, কিন্তু তা হলো আপনাকে আত্মিকভাবে সমৃদ্ধ করে তোলা। তার পরিকল্পনা হলো আপনাকে প্রত্যাশা ও একটি উজ্জ্বল ভবিষ্যৎ প্রদান করা। মনে রাখুন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক পথে সঠিকভাবে ঈশ্বরের শাসনের প্রতি সাড়া প্রদান করা। ঈশ্বর আপনাকে আপনার ব্যক্তিগত বন্দিত্ব থেকে ফিরিয়ে আনতে এবং আপনাকে নতুন রূপে গঠন করতে পারেন। এখনও সময় আছে, আজই নিজেকে তার হাতে সঁপে দিন। আপনার জীবনের জন্য ঈশ্বরের একটি পরিকল্পনা রয়েছে, আর একটি হচ্ছে প্রত্যাশা ও আনন্দপূর্ণ অনন্তকালীন ভবিষ্যতের উত্তম পরিকল্পনা।